আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনি যদি পাটের ব্যবসা করে থাকেন ভারত এবং বাংলাদেশে, আপনাকে কিন্তু খোঁজ খবর রাখতে হবে বাংলাদেশ এবং ভারতের বর্তমান পাটের বাজার দর কেমন চলছে, বাজার দরের পার্থক্য কেমন, ভারতে পাটের দাম বেশি না বাংলাদেশে বেশি, এইগুলো তথ্য কিন্তু অনেকটাই নির্ভর করে এই তথ্যের উপর যে পাটের বাজার দর সামনে কোন দিকে মোড় নিতে পারে। প্রিয় দর্শক, আজকেও ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দর আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি জানতে পারবেন। আর প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে কোয়ালিটির পাটের বাজার দর আপনাদের জানাবো সেটি টিডি ফাইভ পাট। আর প্রিয় দর্শক, মেদিনীপুর জেলার ঘাটাইলে আজকের পাটের বাজার দর চার হাজার সাতশো রুপি থেকে চার হাজার নয়শো রুপি প্রতি কুইন্টাল। এছাড়া নদিয়া জেলার নদিয়াতে আজকে পাটের বাজার দর চার হাজার আটশো পঞ্চাশ রুপি থেকে চার হাজার নয়শো পঞ্চাশ রুপি প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, এছাড়া নদিয়া জেলার করিমপুরে আজকে পাটের বাজার দর চার হাজার আটশো পঞ্চাশ রুপি থেকে চার হাজার নয়শো রুপি। কুচবিহার জেলার তুফানগঞ্জের টিডি ফাইভ পাটের আজকের বাজার দর পাঁচ হাজার দুইশো রুপি থেকে পাঁচ হাজার তিনশো রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এছাড়া মুর্শিদাবাদের জিয়াগঞ্জে আজকে পাটের বাজার দর চার হাজার আটশো পঞ্চাশ রুপি থেকে চার হাজার নয়শো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, এছাড়া উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে আজকের টিডি ফাইভ পাটের বাজার দর পাঁচ হাজার দুইশো রুপি থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, এই ছিল আজকের ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন, দেখতে থাকুন my first kobutor vlog চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করুন, তাহলে আপনি কিন্তু ভারত এবং বাংলাদেশের পাট এবং পাট রিলেটেড যেসব তথ্য এবং যেসব খবর সবার আগেই my first কবুতর ব্লগ চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।